নমস্কার বন্ধুরা, Rina's kitchen twenty ফাইভে সবাইকে স্বাগত। আজকে আমি করব খুব কম তেল মশলায় ও খুবই স্বাস্থ্যকর বাটা মাছের ঝোল। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটি করার জন্য একটা গাজর ও দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে বাটা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে মাছের দুই দিকটাই খুব ভালো করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। তারপর একে একে আগে থেকে কেটে রাখা আলু ও গাজরগুলো দিয়ে সামান্য নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। এই রেসিপিটি করতে খুব কম সময় লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আলু ও গাজরটা সামান্য ভেজে নেওয়ার পর এবার একে একে ওর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিলাম আদার পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে নিয়ে আগে থেকে চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। ঝোলটা এরকম ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি বাটা মাছের ঝোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.